বিশ্বের যে কোনো প্রান্ত থেকে খুঁজে মারব, জঙ্গিদের মাটিতে মেশানোর হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর।
কোনোভাবেই ছাড় পাবে না পেহেলগাঁওয়ের হামলাকারীরা। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে খুঁজে বের করবে ভারত। জোরালো এবং স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বুঝিয়ে দিলেন, মুখ বুজে সন্ত্রাস সহ্য করার দেশ নয় ভারত। জঙ্গিদের শনাক্ত করে খুঁজে বের করে শাস্তি দেবে সরকার। বিহারের মধুবনীর সভায় প্রথম থেকে হিন্দিতেই ভাষণ দিচ্ছিলেন মোদী। তাৎপর্যপূর্ণভাবে এরপরেই তিনি ইংরেজিতে বলা শুরু করলেন। উদ্দেশ্য গোটা বিশ্বকে বার্তা দেওয়া। প্রধানমন্ত্রী বললেন, বিশ্বের যে প্রান্তেই লুকিয়ে থাক জঙ্গিরা, তাদের খুঁজে বের করে মারবে ভারত। যারা সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে বা আড়াল থেকে মদত দিচ্ছে, তারাও ছাড় পাবে না। ওদের যেটুকু জমি বাকি আছে সেটুকু গুঁড়িয়ে দেওয়া হবে। প্রধানমন্ত্রীর ইশারাতেই স্পষ্ট, পেহেলগাঁওয়ে হামলাকারী এবং তাদের মদতদাতাদের খুঁজতে আগামী দিনে বড়সড় পদক্ষেপ করতে চলেছে নয়াদিল্লি। এদিন সভার শুরুতেই প্রধানমন্ত্রী বুঝিয়ে দেন, সরকারি কর্মচারীতে যোগ দিলেও পেহেলগাঁও নিয়ে তিনি ব্যথিত। সভার শুরুতেই পেহেলগাঁওয়ের মৃতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে নীরবতা পালন করেন তিনি। এরপরই প্রধানমন্ত্রীর কড়া বার্তা শোনা যায়। মোদী বললেন, এই হামলা শুধু ওই পর্যটকদের উপর হামলা নয়, ভারতের আত্মায় আঘাত করার দুঃসাহস দেখিয়েছে জঙ্গিরা। এমন শাস্তি দেব যে ওরা কল্পনাও করতে পারবে না। National bureau report, News Vanguard.
শিল্পচকে শিক্ষা পরিকাঠামো গড়ে তুলতে।